ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা ওয়াদা রক্ষা করেছো কিনা। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো জায়গায় যে কোনো বিষয়ে ওয়াদা রক্ষা করতে হবে। বাবার ক্ষেত্রে, স্বামীর ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, দায়িত্বের ক্ষেত্রে, সব ক্ষেত্রে ওয়াদা রক্ষা করতে হবে যদি ওয়াদা করা হয়। এখন কোনো ব্যক্তি যদি ওয়াদা রক্ষা না করেন, হাদিসে শক্তভাবে তাকে বলা হয়েছে এটা মুনাফিকের আলামত। শক্তভাবে। মুনাফিকের তিনটা আলামত আছে। প্রথম আলামত হচ্ছে কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই কথায় কথায় মিথ্যা, কথায় কথায় মিথ্যা। এই গুণাটা অহরহ আমাদের মধ্যে আছে না নাই? আছে। পৃথিবীর কোন মানুষ এমন আছে যে মিথ্যা কথা বলে না? একচেটিয়াভাবে হয়তো সকলে মিথ্যা বলবে না, কিন্তু কিছু মানুষ এমন আছে লাগাতার মিথ্যা বলতেই থাকে, বলতেই থাকে। উদাহরণস্বরূপ যদি আমি তুলে ধরি, বাজারঘাটে যাবেন, কোনো ব্যক্তি যদি কোনো পণ্য নিয়ে বসে, তার কাজই হচ্ছে, এখন যেটা বর্তমানে ট্রেন্ড চলতেছে যে কাজই হচ্ছে মিথ্যা বলে মানুষকে তার পণ্যের দিকে আকৃষ্ট করা। ভালো, অথচ ভালো না। আড়ত থেকে এক নম্বর আনে নাই, আনছে দুই নম্বর, কিন্তু বলছে যে এটা এক নম্বর আপেল, এক নম্বর কমলা, আপনি খাবেন, স্বাদ পাবেন, সব মিষ্টি। কিন্তু ক্রেতা তো বাসায় গিয়ে দেখে সব টক। এখন এক কেজি আপেল কিনবে, এক কেজি কমলা কিনবে, এক কেজি কি সে ট্রাই করে বা টেস্ট করে কি বাসায় নিয়ে যাবে? আবার কিছু কিছু ব্যবসায়ীরা এমন আছে, এমন একটা কমলা তার সামনে তুলে ধরে যেটা মিষ্টি, কিন্তু বাকিগুলা দেয় টক। কি আছে না নাই? বেশি আছে, অহরহ। আর কিছু ব্যবসায়ী তো ভাই এমন আছে, আড়ত থেকে মাল কিনে নিয়ে আসছে মাত্র সত্তর টাকা কেজি, আর বিক্রি করতেছে দেড়শো টাকা, এক নাম্বার বলে চালিয়ে দিচ্ছে। হয় কি হয় না? হয়। এটা হলো ব্যবসার ক্ষেত্রে মিথ্যা। আর দায়িত্বের ক্ষেত্রে মিথ্যা কি? সন্তান কান্নাকাটি করতেছে, অনেক কাঁদতেছে, বাবার সাথে সে বের হবেই। সন্তান একটু বড় হলেই বাবার সাথে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়, আমাকে নিয়ে যাও, আমি আমাকে নিয়ে যাও, আমি দুষ্টুমি করবো না, আমি লাফালাফি করবো না, আমি এদিক সেদিক যাব না, তোমার সাথে থাকবো, সুন্দর করে চলাফেরা করব, আমাকে তুমি নিয়ে যাও আব্বু, আব্বু, পা ধরা পর্যন্ত।
পা ধরা পর্যন্ত শুধু আব্বু আব্বু ডাকে, শেষ পর্যন্ত দেখা যায় আব্বু কোনো কাজে নেই, পা ধরে বসে, আমাকে নিয়েই যাও। বাধ্য হয়ে বাবাকে তখন বলতে হয়, আচ্ছা একটা কাজ করি, তোমাকে আমি আজকে নিব না, আগামীকাল নিব, তবে আজকে তোমার জন্য বাহির থেকে একটা মজার খাবার আনবো। কি বলে কি বলে না, হয় না এরকম ঘটনা? বাবা কি বললো, আগামীকাল নিয়ে যাব, কিন্তু আজকে আমাকে একাই যেতে হবে, তবে তোমাকে আমি একটা সারপ্রাইজ দিব, আসার সময় তোমার জন্য একটা মজার খাবার নিয়ে আসবো। সন্তান বলে ঠিক আছে, আনবা তো আব্বা? যে আনবো। বাবা আসছে কিন্তু কিছুই নিয়ে আসে নাই, বাবা আসছে কিছু নিয়ে আসে নাই। এই যে সন্তানকে সে মিথ্যা আশ্বাস দিল, এতে কিন্তু বাবার গুনাহ হবে। এই মিথ্যা আশ্বাসের কারণে একদিন সন্তান বাবাকে অবিশ্বাস করা শুরু করে দিবে। কথা বলে না কেন? এভাবে যখন মিথ্যা বেড়ে যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে, তখন এই সন্তান বাবার প্রতি যে আস্থা, বাবার প্রতি যে তার অগাধ বিশ্বাস, সে যে আমার আসলেই বাবা, এটা উঠে যাবে। এই বিশ্বাসটা নিমিষেই নষ্ট হয়ে যাবে, দুই তিন দিন না যেতেই শেষ হয়ে যাবে। তখন পরদিন ছোট মানুষ তো মুখ দিয়ে অনেক কথাই বলে ফেলে, তুমি তো আমাকে বলছিলে যে আমার জন্য আইন না দিবা, তুমি আমার ওদিন মিথ্যা কথা কইছো, আজকে আমার নিয়ে যাইতেই হইব, নতুবা তুমি তোমাকে আমি ছাড়বো না। বাবা বলছে না আজকে এনে দিব, না না তুমি আজকে আনবা না, তুমি ওদিন মিথ্যা কথা বলছো। তো মানুষ দায়িত্বের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে যদি মিথ্যা কথা বলে, যেমনভাবে বিক্রেতা ক্রেতার সাথে মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে ক্রেতার মধ্যে বিক্রেতার যেমন বিশ্বস্ততা থাকে না, ঠিক তদ্রূপ বাবা যখন সন্তানের সাথে মিথ্যার আশ্রয় নেয়, মিথ্যা আশ্বাস দেয়, কিছুদিন পরও সন্তানের মধ্যে বাবার প্রতি যে সম্মান ভালোবাসা এটাও থাকে না। তেমনইভাবে এই সমাজের দায়িত্ব নিতে গিয়ে, সমাজকে সুন্দরভাবে ডেভেলপ করার ক্ষেত্রে গিয়ে যে আমরা অনেক ক্ষেত্রে মিথ্যা আশ্বাস দেই, সেই ক্ষেত্রেও কিন্তু জনগণের একটা বিশ্বাস নেতার প্রতি থেকে উঠে যায়, ঠিক না? এখন কি এই মিথ্যা আশ্বাস, এই ওয়াদা লঙ্ঘন করা, আমানতের খেয়ানত করা কি শুধু আমাদের ঘরেই হয় না বাহিরেও হয়? সব জায়গায় হয়। আসন্ন নির্বাচন, আসন্ন রমজান, তা আমি তো হুজুর মানুষ ভাই, নির্বাচন তো কিছুই বুঝি না, আমি তো সিয়াসত বুঝি না। সিয়াসত মানে রাজনীতি, ইসলামী পরিভাষায় বলা হয় সিয়াসত। নির্বাচন বুঝি না তো আমি, আমি শোরা বুঝি না, পরামর্শ বুঝি না, আমি ডেমোক্রেসি বুঝি না, কিছুই বুঝি না। কিছু না বুঝলেও নৈতিকতা তো আমার জানা আছে, আমানতদারিতা তো আমার জানা আছে, দায়িত্ব কি এটা তো আমার জানা আছে, কাজটা কি এটা তো আমার জানা আছে, ঠিক না বে ঠিক? সবার আছে।
যে রাজনীতি করে না তাকে আপনি মাঠে লাগাই দেন, তাকে আপনি কথায় লাগাই দেন, যিনি নেতা দেখবেন তার চেয়ে বেশি বুদ্ধি রাখে যিনি নেতা হয় নাই। কি আছে না নাই? কিন্তু তার এত কথা দিয়ে তো তাকে নেতা বানানো যাবে না, কারণ নেতা যিনি হবেন তিনি কথায় নয় কাজে নেতা হতে হবে। তিনি কথায় হবে না, কিসে হবে বলেন? কাজে হবে। এজন্য একটা ফিকহি পরিভাষা আছে, আল আমানাতু কাবলাল কাফাআ, দক্ষতার চেয়ে আমানতকে প্রাধান্য দিতে হবে। বলেন আমার সাথে, দক্ষতার চেয়ে আমানতকে কি করতে হবে? উনি দক্ষতা সম্পন্ন একজন ব্যক্তি, অনেক দক্ষ, সব জানে, সব বুঝে, কিন্তু আমানত নাই। আমানত বুঝেন তো? একটা রাষ্ট্র যখন জনগণ তার হাতে তুলে দেয়, আপনি কি করবেন? এই রাষ্ট্রটাকে আপনি দেখে শুনে রাখবেন আপনার সন্তানের মতো। কোথাও যেন কোনো পশ্চিমা কালচার, ইউরোপিয়ান কালচার, বিদেশি কোনো আগ্রাসন, উৎপীড়ন, নিপীড়ন আমার এই বাংলাদেশের মাটি থেকে এক ইঞ্চি তেল তো দূরের কথা, কোনো খনিজ পদার্থ, এমনকি কোনো সম্মান যেন না নিতে পারে। আমি আমার রাষ্ট্রকে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি আমানত, আপনার কাছে আমানত রাখলাম। এখন তিনি তো দক্ষতা সম্পন্ন ব্যক্তি, কিন্তু আমানত রক্ষা করতে পারেন না। এই দেশকে যদি আপনি তার হাতে তুলে দেন, আমার আপনার স্বাধীনতা মুছে যাবে কিছুদিনের মধ্যে, আমার আপনার সকল পরিকল্পনা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। বাহিরে কথা বলে কে? এখন কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ কোরআনে কি বললেন? ওয়াউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা, তোমরা ওয়াদা পূর্ণ করো, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এদিক থেকে আবার আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে, বুঝে নাও তার মধ্যে মুনাফিকের আলামত আছে। ওয়াইযা ওয়াদা আখলাফা, আর যে ওয়াদা করে কিন্তু আখলাফা, ওয়াদা ভঙ্গ করে দেয়, বুঝে নাও তার মধ্যে মুনাফিকের আলামত আছে। তাহলে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করা হলো মুমিনের বৈশিষ্ট্য, আর ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে হবে মুনাফিকের বৈশিষ্ট্য। কথা ক্লিয়ার? ক্লিয়ার? ক্লিয়ার। নম্বর দুই, যে ব্যক্তি আমানত, আমানতের দায়িত্ব নিল যে হ্যাঁ ঠিক আছে, তোমরা আমার কাছে আমানত দাও, আমি আমানত রক্ষা করব, কিন্তু আমানতের খেয়ানত করলো, বুঝে নাও তার মধ্যে মুনাফিকের চরিত্র আছে। এখন এই তিনটা কথা আমাদের এই সমাজের জন্য কোন ক্ষেত্রে প্রয়োগ, কোন ক্ষেত্রে প্রয়োগ করা হবে? শুধু কি নিজের ক্ষেত্রে, শুধু কি পরিবারের ক্ষেত্রে, শুধু কি সমাজের ক্ষেত্রে, নাকি সব জায়গায় এই তিনটা কথা আমলযোগ্য? সব জায়গায়, সব জায়গায়। যেমন নিজে মিথ্যা কথা যদি বলি সন্তানের সাথে, বাবার প্রতি সন্তানের বিশ্বাস উঠে যাবে। স্বামী যদি স্ত্রীর সাথে মিথ্যার আশ্রয় নেয়, ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে, তাহলে দুই দিন পরে সংসার ভেঙে যাবে, ঠিক না? স্বামী যদি স্ত্রীর সাথে ওয়াদা খেলাফ করে বা স্বামী যদি স্ত্রীকে মিথ্যা আশ্বাস দেয়, আর স্ত্রী যদি কোনোভাবে জানতে পারে স্বামী পরকীয়া করে, স্বামী আউট সময় অন্য স্ত্রীর সাথে অন্য নারীর সাথে কথাবার্তা বলে, এখন কি কোনো স্বামী কি তার স্ত্রীকে জানিয়ে কাজটা করবে? করবে? কেন করবে না? কারণ স্ত্রীকে জানিয়ে কাজ করবে, স্ত্রী কখনো অনুমতি দিবে, স্বামী এটা ভালো করে জানে আমার স্ত্রী কখনো এটা সহ্য করতে পারবে না, এমনকি স্ট্রোক করে সে মারাও যেতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য তারা এই কাজটা থাকে কি গোপনীয়, লুকায়িত, গোপন। কিন্তু যখন স্ত্রী জেনে ফেলে আমার স্বামী আমার সাথে ধোঁকাবাজি করেছে, প্রতারণার আশ্রয় নিয়েছে, আমাকে রেখে পরনারীর সাথে কথা বলেছে, তাকে সময় দিয়েছে, এই কথা যদি, এই ঘটনা যদি স্ত্রীর কানে একবার চলে আসে, বলেন স্বামীর প্রতি স্ত্রীর বিশ্বাস বাড়বে না কমে যাবে? স্বামীর প্রতি যদি স্ত্রীর বিশ্বাস কমে যায়, এই সংসার কতদূর পর্যন্ত যাবে? এই সংসার কতদিন পর্যন্ত টিকবে? এমনও স্ত্রী আছে বর্তমান সময়ে, বর্তমান সময়ের কথা বলি, যদি কোনো স্বামীর কোনো ধরনের অপরাধ স্ত্রী চোখে পড়ে, তাও আবার দিনদার স্ত্রী চোখে, ওই স্ত্রী সাথে সাথে ডিভোর্স দিয়ে ডিভোর্স দিয়ে দিবে। এরকম ঘটনা অহরহ ঘটতেছে সমাজে। কিছুতে কিছু হইলে ডিভোর্স, কি বলেন, ঘটতেছে না? কিছুতে কিছু হইলে ডিভোর্স। একটু ভাইলেন্ট হয়ে কথা বলবেন, লাউড স্পিকার দিয়ে কথা বলবেন, একটু উঁচু আওয়াজে কথা বলবেন, ওই নারী তার বাবার কাছে নালিশ দিবে, মায়ের কাছে নালিশ দিবে, তার সাথে আমার বনিবনা হয় না, সে তো আমার সাথে উচ্চ আওয়াজে কথা বলে, ডিভোর্স। সাধারণ লাউড স্পিকার দিয়ে কথা বললে ডিভোর্স। আর যখন জানবে যে এই নারীকে বাদ দিয়ে তুমি অন্য নারীর সাথে গোপনে কথাবার্তা বলছো, তার সাথে রিলেশন রাখছো, তাহলে এই ঘটনা শোনার পর তো ওই নারী স্ট্রোকও করতে পারে, আত্মহত্যাও তো করতে পারে। কথা বলেন না কেন? ঘটতেছে না এগুলো? সমাজে এগুলো ঘটতেছে, আমরা কেন বুঝি না ভাই? কেন আমাকে মিথ্যার আশ্রয় নিতে হবে? কেন আমাকে ওয়াদা লঙ্ঘন করতে হবে ভাই? ইসলাম কোন জায়গায় আপনাকে অপূর্ণতা রেখেছে যে আপনাকে মিথ্যা কথা বলতে হবে? ইসলাম আপনাকে কোন জায়গায় শূন্যতা রেখেছে যে আপনাকে ওয়াদা খেলাফ করতে হবে? ইসলাম আমাকে আপনাকে এমন কি দায়িত্ব দিছে যে যে দায়িত্বের খেয়ানত আমাকে করতে হবে? আল্লাহ তাআলা কি কোরআনে কারীমে এই কথা স্পষ্ট করে বলে দেন নাই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি কোন নফসের উপরে কোনো কঠিন বিষয় বা তার সাধ্যের বাহিরে কোনো কিছু বিষয় চাপিয়ে দেই নাই।
আল্লাহ তো ডাইরেক্ট বলে দিয়েছেন, আমি কোনো কিছু তার উপরে চাপিয়ে দেই নাই যেটা সে নিতে পারছে না, নিতে পারবে না। এখন কোনো ব্যক্তি যদি দেখে আমি এ দায়িত্বের জন্য যোগ্য নই, কিন্তু এরপরও যদি সে জনতার সাথে সমাজের সাথে মিথ্যা আশ্রয় প্রশ্রয় ওয়াদা রক্ষা করার নাম দিয়ে ওয়াদা খেলাফ করে, এরকম যদি অযোগ্য ব্যক্তি নিজেকে যোগ্যবান হিসাবে সমাজে তুলে ধরে, আর আমরাও যদি না বুঝে না জেনে তাকে ভোট দিয়ে ফেলি, এটা তো খেয়ানত হবে ভাই, ঠিক না? আচ্ছা ভালো কথা, এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। ধরেন আমি আমাকে দিয়ে করি, অন্যকে দিয়ে করলে হুজুর আমার দিয়ে করছেন কে লেগে, এরপরে আমার নামে মামলা হয়ে যাবে, আমারই দিয়ে করি। ধরেন আমি এই মেম্বারের জন্য যোগ্যই না, যোগ্যই না আমি, কিন্তু আমি এসে বলতেছি ভাই আমাকে একটা চাকরি দিয়েন, আমার ভিতরে অনেক যোগ্যতা আছে, আমি বয়ান ভালো করে করতে পারি, এমন চমৎকার বয়ান সুর দিয়ে একদম আসমান পর্যন্ত নিয়ে যেতে পারবো সবাই, আর নিচে নামাইতে দিব না কাউরে, এমন সুর দিব আর এমন কিছু গজল গাইব যে একদম ভুলাই ফেলবো, আমার সুরের তালে তালে আপনারা চলে যাবেন সেই সমুদ্রে, তেরো নদী পার হয়ে মক্কাও চলে যেতে পারেন। আমাকে একটা চাকরি দেন, আমার মধ্যে অনেক যোগ্যতা আছে, কিন্তু আমি জানি আমার ভিতরে কোনো যোগ্যতা নেই, আমি কোরআনের আয়াত ঠিক মতো বলতে পারি না, আমি নামাজের সূরাটা ঠিক মতো তেলাওয়াত করতে পারি না, কেরাত সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, কোথায় কখন কোন সময় কি পড়তে হয় পড়তে হয় না, রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম করবো না আলা করবো এটাই আমার জানা নেই, শুধু বয়ান আমার জানা আছে। এখন আপনারা আমাকে আমার বয়ানের উপর ভিত্তি করে চাকরি দিয়ে দিলেন, এই যে আমাকে জাস্টিফাই না করে আমার কথার উপরে দিয়ে যে আপনারা চাকরি দিয়ে দিলেন, কিন্তু পরবর্তীতে জানতে পারলেন যে লোকটার মধ্যে কিছুই নেই, শুরুতে যে আপনারা রায় দিলেন, এই রায় দেওয়ার কারণে খেয়ানত করলেন।